পুষ্টিগুণে ভরপুর ব্রকলি এইভাবে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি Broccolir দারুণ টেস্টি Niramish একটি Recipe. আশা করি ভালো লাগবে, চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের একটা Broccolir থেকে অর্ধেক ব্রকলি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। সঙ্গে কিছুটা Broccolir ডাঁটাও কেটে নিয়েছি, নরম ছিল সেই কারণে, শক্ত হলে নিতে হবে না। তার সঙ্গে নিয়েছি এখানে একটা গাজর। গাজরটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু পাতলা করে। সবজিগুলো একইভাবে কেটে নেবেন, তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে, দেখতে ভালো লাগবে। আর এখানে দেখুন আমি গাজরটাকে কেটে নিয়েছি, আর এরই সঙ্গে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আপনারা যদি আলু দিতে না চান তাহলে আলুটাকে বাদ দিয়ে একইভাবে রান্নাটা করে নেবেন, তাতেও খেতে ভালো লাগবে। অনেকে আলু খেতে চায় না, আলুটাকে বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আলুটাকেও একইভাবে বন্ধুরা কেটে নিয়েছি। এখন সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন এখানে সবজিগুলোকে তুলে নিয়েছি, আর এখানে আমি সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখুন আমি কিভাবে সবজিগুলোকে কেটেছি। আর এই সবজির সঙ্গে নিয়েছি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটি হাতের কাছে থাকলে নিয়ে নেবেন। আর এখন এদিকে দেখুন একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এখন এই জলের মধ্যে এই সবজিগুলোকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি কিন্তু সব সবজিগুলোই দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি অল্প করে একটু লবণ। ভাপানোর সময় একটু লবণ দিয়ে দিলে সবজির ভেতরে লবণটা ঢুকে যায় আর সবজিগুলো খেতেও ভালো হয়, তাড়াতাড়ি করে নরমও হয়ে যায়। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এইভাবেই 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। যখন জলটা ফুটতে শুরু করবে সেই সময় থেকে কিন্তু আমি এখানে প্রায় 2 মিনিট সবজিগুলোকে ভাপিয়ে নিয়েছি। খুব বেশি ভাপাবেন না, তাহলে কিন্তু এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে আর সবজিগুলো বেশি রকম সেদ্ধ হয়ে যাবে। তো এখানে বন্ধুরা 2 মিনিট হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এখন এই সবজিগুলোকে তুলে নিতে হবে।
এই গরম জলের মধ্যে রাখা যাবে না, না হলে সবজিগুলো ওভারকুক হয়ে যাবে। আর এই জলটা আপনারা রান্নার কাজেও ব্যবহার করতে পারেন। তো দেখুন, এখানে আমি সব সবজিগুলো তুলে নিয়েছি। আর এখানে একটা মশলা বানাবো, তার জন্য একটা বাটির মধ্যে অল্প করে একটু বাদাম নিয়েছি। এখানে আমি ভাজা বাদাম নিয়েছি। বাদামটাকে আগেই শুকনো খোলায় ভেজে তারপরে খোসাটা তুলে নিয়েছি। আপনারা চাইলে যে 5 টাকা বা 10 টাকা দামের বাদামের প্যাকেট পাওয়া যায় সেগুলোও নিতে পারেন। তার সঙ্গে নিয়েছি 2 চামচ পোস্ত আর দিয়েছি এখানে অল্প করে লবণ। এখন একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। এইভাবে অল্প মশলা হলে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলে তাহলে কিন্তু মশলাটা একদম মিহিভাবে পেস্ট করা হবে। দেখুন, বাদাম আর পোস্তটা বেশ ভালোভাবে এখানে গুঁড়ো হয়ে গিয়েছে। এখন এখানে দিতে হবে একটু জল। জলটা দিয়ে মশলাটাকে একদম মিহি করে পেস্ট করতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে। আর এদিকে দেখুন, আমি ওই কড়াইটাই পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়েছি 2 চামচ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করেছি, তবে আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারবেন। আর এই তেলের মধ্যে দিয়েছি 1 চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও নিতে পারেন এখানে। আর এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য একটু কালো জিরা। জিরাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। বাচ্চাদের জন্য বানালে ঝালটা একটু বুঝে দেবেন। আর এখন এই ঝালটাকে একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি আলুগুলো। এখন মিডিয়াম ফ্লেমে আলুটাকে এইভাবে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। একদম ভেজে লাল করব না। তো দেখুন বন্ধুরা, এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। দেখুন, আলুর গায়ে হালকা ভাজার একটা দাগ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে বাকি সবজিগুলো। এখন সবজিটাকে দিয়েও এইভাবে 2 মিনিট একইভাবে ভেজে নেব। তবে খেয়াল রাখবেন সবজিটা যেন লাল না হয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি 2 মিনিট সবজিটাকে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিতে হবে লবণ। তবে লবণটা বুঝেই দিতে হবে, মশলা করার সময়ও লবণ দিয়েছি আর সবজিগুলো ভাপানোর সময়ও লবণ দিয়েছিলাম। দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এই রান্নাতে কিন্তু খুব বেশি হলুদের গুঁড়ো হবে না, মানে দিতে হবে না, সেইভাবে অল্প করেই হলুদটা দিতে হবে। এখন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, ভাত পাশাপাশি রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগে খেতে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা সেই মশলাটা। আর এখন এইভাবে মশলাটা দেওয়ার পরও খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কষাতে কষাতে নিচে কিন্তু লেগে যাচ্ছে। যখন দেখবেন এইভাবে নিচে লেগে যাচ্ছে তখন বুঝবেন কষানো হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে গোলমরিচ। এখানে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি আগে একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর এখন কিন্তু হাফ চামচ গোলমরিচ দিয়েছি। গোলমরিচ আর কাঁচা লঙ্কাই কিন্তু ঝালটা হবে, সেইভাবে আপনারা এখানে গোলমরিচ আর কাঁচা লঙ্কার ব্যবহারটা করবেন। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দিয়েছি এখানে হাফ কাপ গরম জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে সব সবজিগুলোই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়েছি সামান্য একটু চিনি, যেহেতু Niramish রান্না তাই একটু চিনি দিলে খেতে খুব ভালো হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়েছি একটু ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে 5 মিনিট রেখে দিতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। এইভাবে মশলা ছাড়া রান্না করে দেখুন অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।